আসসালামু আলাইকুম। আজকে আমরা BOD, COD এবং DO নির্ণয় করার পদ্ধতি একটু শিখব। আমি শর্ট প্রসেসেই শেখাবো, বিভিন্ন কলেজের টিচাররা এই শর্ট প্রসেসে করিয়েছেন, তবে হচ্ছে আমি ব্রড প্রসেসটা বলে দিব। এখন মেইন কথাটা হচ্ছে যে আমরা এটা কিভাবে করব বা এটা হচ্ছে সূত্রগুলা কিভাবে আমরা মানে মুখস্থ করব, সেই জিনিসগুলো আমরা একটু আজকে দেখব। তো চলেন শুরু করি। আমরা আজকে দেখব হচ্ছে BOD, COD এবং DO নির্ণয়। চলেন শুরু করা যাক। প্রথমে আমি সূত্রটা লিখে নেই যে DO কিভাবে নির্ণয় করব। তো দেখেন, DO নির্ণয় করার সূত্র হচ্ছে eight into ten to the power three into V into S divided by হচ্ছে ওয়াই। ভাইয়া এগুলা এক একটা জিনিসটা কি? ভাইয়া এক একটা জিনিস আমি আপনাকে বুঝাচ্ছি, এই জিনিসগুলো একটু বুঝবেন। আচ্ছা, ওয়াই হচ্ছে যে টাইট্রেশনের সময় যে সোডিয়াম থায়োসালফেটটা লাগে, N A two S two O three এর আয়তন, টাইট্রেশনের সময় যে আয়তন, যত আয়তনের তোমার N A two S two O three লাগে সেটা। এই এসটা হচ্ছে sodium thiosulphate N A two S two O three এর ঘনমাত্রা, এর ঘনমাত্রা। আচ্ছা, যতটুকু পানি নিয়ে আমরা কাজ করেছি, আবারও বলি, যতটুকু পানি নিয়ে কাজ করেছি, নমুনার যতটুকু পানি নিয়ে কাজ করেছি, আবার বলি নমুনার যতটুকু পানি নিয়ে কাজ করেছি, নমুনার যতটুকু নিয়ে কাজ করেছি, যতটুকু পানি নিয়ে কাজ করেছি তার আয়তন, পানি নিয়ে কাজ করেছি তার আয়তন, কাজ করেছি তার আয়তন। আমি আবারও বলে বলে দিচ্ছি, এটা শর্ট প্রসেস। আমরা এরপরে ইনশাল্লাহ যে ভিডিওটা করব এটাতে আমরা ব্রড প্রসেসে কিভাবে করা যায় সেই জিনিসগুলো দেখাবো ইনশাল্লাহ। চলে আসেন BOD বা COD যেটাই বলেন না কেন, BOD COD নির্ণয়ের সেম সূত্র, মানে BOD হচ্ছে biological oxygen demand, chemical oxygen demand. আচ্ছা, এই দুইটার জন্য সেম সূত্র, ঠিক আছে। এটা হচ্ছে V two minus of V one into eight into ten to the power three into হচ্ছে এস ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই। এটাও সেম ভাবে আমরা চলে আসি, এটা কি কোনটাকে কিভাবে আমরা প্রকাশ করব। এটা হচ্ছে যতটুকু যতটুকু পানি নিয়ে কাজ করেছি, পানি নিয়ে কাজ করেছি, কাজ করেছি। এস কি? এস হচ্ছে সোডিয়াম থায়োসালফেটের ঘনমাত্রা, ঘনমাত্রা। আচ্ছা ভাইয়া, এখানে ভি টুটা কি? এটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেটের আদি আয়তন, এত এর আদি আয়তন, আদি আয়তন। ভাইয়া ভি ওয়ানটা কি? এটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেটের এর পরের আয়তন, পরের আয়তন। ভাইয়া বুঝবো কিভাবে? দেখবেন এই ভি ওয়ানটা সবসময় মনে রাখবেন যে এই ভি ওয়ানটা দেখা যায় যে এটা কয়েকদিন পর রাখার পর, আবারও বলে দিচ্ছি, নমুনা পানিটা পাঁচ দিন বা সাত দিন যে কয়েকদিন রাখার পর, ঠিক আছে, রাখার পর রাখার পর টাইট্রেশন করতে যেটুকু সোডিয়াম থায়োসালফেট ব্যবহার করা হয়েছিল সেটার আয়তন। আবারও বলি, এটা হচ্ছে কয়েকদিন রাখার পর, কয়েকদিন রাখার পর নমুনা পানি, এটা লিখো, নমুনা পানি কয়েকদিন রাখার পর, নমুনা কয়েকদিন রাখার পর টাইট্রেশন করতে, টাইট্রেশন করতে টাইট্রেশন করতে যে টুকু N A two S two N A two S two O three দরকার, এটা এটা হচ্ছে আমার ভি ওয়ান এর মান। আমি কথাগুলো মনে হয় বুঝাতে পেরেছি। আমি আবারও বলতেছি, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তার মানে ডিও এর পরিমাণটা কি? ডি ডিও এর পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করব? ডিও এর পরিমাণ আমরা নির্ণয় করব হচ্ছে, দেখো ডিও এর পরিমাণটা নির্ণয় করব হচ্ছে eight into ten to the power three, R B O D R C O D এর পরিমাণটা নির্ণয় করব হচ্ছে V two minus V one, eight into ten to the power three into হচ্ছে এস। আশা করি ক্লিয়ার। চলেন আমরা একটু ম্যাথ দেখে নেই যে কিভাবে আসলে ম্যাথগুলো করে। তো এখানে বলছে যে কোনো জলাশয়ের থেকে সংগৃহীত এক লিটার আয়তনের একটি নমুনা নমুনায় দ্রবীভূত অক্সিজেন পরিমাণ নির্ণয় করার উদ্দেশ্যে এত এমএল নিয়ে, এটা হচ্ছে তাহলে এত এমএল আমরা নিছি, কথাগুলো বুঝবেন, এই এইখানে আমরা এত এমএলটা নিয়েছি, এটা কি নমুনার নমুনার আয়তন, এটা হচ্ছে আমার নমুনার আয়তন, নমুনার আয়তন, কথাগুলো বুঝবা। নিয়ে তাতে আয়োডাইড লবণ তোমার যুক্ত করার পর বিমুক্ত আয়োডিনকে টাইট্রেশন করতে এত এম ঘনমাত্রার, আচ্ছা এটা হচ্ছে এত এম ঘনমাত্রার এত M L N A two S two, তাহলে এটা হচ্ছে N A two S two sodium thiosulphate, N A two S two O three এর ঘনমাত্রা, আচ্ছা, ঘনমাত্রায় এত এম এল সোডিয়াম থায়োসালফেট দ্রবণ প্রয়োজন। এইটা হচ্ছে N A two S three এর দ্রবণের আয়তন, এটা হচ্ছে এর দ্রবণের আয়তন। তাহলে বলা হয়েছে পানির ডিও এর মান কত। তাহলে চলে আসেন আমরা ডিও এর মানটা নির্ণয় করি। পানির ডিও is equal to আমরা কি জানি, ডিও is equal to আমরা জানি eight into ten to the power three into V into হচ্ছে S divided by divided by হচ্ছে ওয়াই। এখানে প্রত্যেকটার মান দেয়া আছে eight into ten to the power three into V এর মান কত বলেন দেখি। ভি এর মান হচ্ছে এই যে এইটা ভি বলছিলাম সোডিয়াম থায়োসালফেটের টাইট্রেশন করতে যতটুকু সোডিয়াম থায়োসালফেট লাগবে seven point five into S এর মান এই যে এইটা, এস এর মান হচ্ছে zero point zero one one four, আর ওয়াই যেটা নমুনা পানির আয়তন, নমুনা পানির আয়তন এই যে একশো এম এল, আবারও বলে দিচ্ছি এখানে একশো এম এল, একশো এম এল। আচ্ছা, দুইটাই লাগবে। এই যতগুলা আমরা BOD, DO বা সিওডি নির্ণয় করি আমরা এইটাকে পিপিএম এককের নির্ণয় করব এবং এটা পিপিএম এককের সূত্র। আবারও বলে দিচ্ছি এটা পিপিএম এককের সূত্র। এখন চলে আসো, এটার অ্যান্সার কত আসবে, এটা কাটাকাটি করলে অ্যান্সার আসবে six point eight four P P M. Easily হয়ে গেল। আচ্ছা চলে আসো পরেরটাই চলে আসি। কোন একটা জলাশয়ের এক লিটার নমুনা পানি, কথাগুলো বুঝবা, কথাগুলো বুঝবা। কোন একটা জলাশয়ের এক লিটার আয়তনের, এক লিটার আয়তনের নমুনা পানি থেকে নেওয়া পঞ্চাশ পঞ্চাশ এম এল পানির সঙ্গে, পঞ্চাশ এম এল পানির সঙ্গে এক এক লিটার নমুনা পানি আমরা নিছি, it's okay. বলা হয়েছে পঞ্চাশ এম এল পানির সঙ্গে পর্যাপ্ত আয়োডিন লবণ যোগ করে বিমুক্ত আয়োডিনকে টাইট্রেশন করতে, বিমুক্ত আয়োডিনকে টাইট্রেশন করতে আট M L zero point zero one one molar N A two S two O three বা সোডিয়াম থায়োসালফেট দ্রবণ প্রয়োজন। তাহলে এটা ছিল আমার আদি, আদি হচ্ছে কত আমার ভি টু, আর এইটা হচ্ছে আমার এস, ঠিক আছে, এটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। আর এই এইটা হচ্ছে আমি কতটুকু পানি নিয়ে কাজ করেছি, তার মানে এটা ওয়াই। এখন বলা হয়েছে আবার পঞ্চাশ এম এল, ওই পঞ্চাশ এম এল, আবার দেখা যায় যে আবার পঞ্চাশ এম এল নমুনা পানির সঙ্গে ওখান থেকেই নিছি, কিন্তু আমাদের দুইটা নমুনা পানির আয়তনটাই কি হইতে হবে, সেম হইতে হবে যখন আমরা BOD নির্ণয় করব। তো বলা হয়েছে পঞ্চাশ এম এল নমুনা পানির সঙ্গে পর্যাপ্ত পরিমাণ অণুজীব যোগ করে পাঁচ দিন রাখার পর, আমি বলছিলাম না পাঁচ দিন রাখার পর, যে একটা পোর্শন অফ টাইম রাখার পর তোমার অনুরূপ পরীক্ষায় বিমুক্ত আয়োডিনকে টাইট্রেশন করতে এত এম এল, তাহলে এই যে কত এম এল সোডিয়াম থায়োসালফেট লাগবে কতদিন, পাঁচ দিন রাখার পর, সেটা হচ্ছে আমার ভি ওয়ান এর মান। সোডিয়াম থায়োসালফেট দ্রবণ লাগলো, পানি নমুনার BOD নির্ণয় করো। তাহলে আমরা কি জানি ভাইয়া, আমরা BOD সময় দেখো আমরা প্রত্যেকটা কিন্তু ভ্যালু এখানে আমি বলে দিছি, তার মানে BOD দেখো BOD B O D is equal, B O D এর সূত্র কি ভাইয়া? V two minus of V one into eight into ten to the power three into হচ্ছে এস ডিভাইডেড বাই কত? ওয়াই। তাহলে ভি টু এর মান কত? ভি টু এর মান কত বলা আছে? Eight M L, eight minus three point four, তারপরে eight into ten to the power three into S এর মান কত ভাইয়া? ঘনমাত্রা তো বলাই আছে সোডিয়াম থায়োসালফেটের, ভি এবং এস দুইটাই কিন্তু সোডিয়াম থায়োসালফেটের। কত এটা বলো দেখি? Zero point zero one one molar divided by নমুনা পানির আয়তন কত ছিল? ফিফটি। নমুনা পানির আয়তন কত ছিল? ফিফটি। এইটা কত কোন ইউনিটে ভাইয়া বললাম? পিপিএম ইউনিটে। দেন বিওডি এর মানটা তুমি ইজিলি নির্ণয় করো, eight point zero nine six P P M, easily বের হয়ে গেল না? এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। কথা বুঝতে পারছো? এটাই অ্যান্সার। বিওডিটা ইজিলি নির্ণয় করতে পারলাম না আমরা? বিওডিটা ইজিলি নির্ণয় করতে পারলাম তো নাকি? এরপরে চলে আসি আমরা সিওডি নির্ণয় করি। আচ্ছা, এক লিটার নমুনা পানির আয়তন তোমার হচ্ছে জলাশয় থেকে সংগৃহীত করছে, খুবই ভালো কথা। ওই পানির পঞ্চাশ এম এল, কথাগুলো বুঝবা, ওই পানির পঞ্চাশ এম এল, তাহলে পঞ্চাশ এম এল কি ছিল আমার? পঞ্চাশ এম এল ছিল হচ্ছে আমার ওয়াই। পঞ্চাশ এম এল যতটুকু পানি নিয়ে আমি কাজ করেছি সেটাকে আমরা কি ধরছিলাম? ওয়াই। তো পঞ্চাশ এম এল পানি নিয়ে এতে আয়োডিন লবণ যোগ করে বিমুক্ত আয়োডিনকে টাইট্রেশন করতে এত এম, তাহলে এটা হচ্ছে এই সোডিয়াম থায়োসালফেটের ঘনমাত্রা। এত এম এল ফিফটিন, এত মোলারে সোডিয়াম থায়োসালফেটের ফিফটিন এম এল লাগে, তার মানে এটা হচ্ছে ভি টু। আচ্ছা, আবার ওই নমুনার পঞ্চাশ এম এল কে পৃথকভাবে নিয়ে তার সঙ্গে এই সালফিউরিক অ্যাসিড এবং K two C R two O seven যোগ করে পটাশিয়াম ডাইক্রোমেট যোগ করে দুই তিন ঘন্টা রিফ্লাক্স করার পর, কিছুক্ষণ রিফ্লাক্স করার পর আয়োডিন লবণ মিশিয়ে বিমুক্ত আয়োডিনকে টাইট্রেশন করতে এত মোলার, কথা বুঝবা, এটা এত মোলার, এটা এস এর মান দুইটাই সমান, এত এম এল পানি, এত এম এল সোডিয়াম থায়োসালফেট লাগছে, তার মানে এটা হচ্ছে ভি ওয়ান এর মান। ওই যে বলছিলাম ভি ওয়ান এর মান কি, কিছুক্ষণ রাখার পরে তোমার হচ্ছে টাইট্রেশন করতে যে পরিমাণ সোডিয়াম থায়োসালফেট লাগবে সেটাই হচ্ছে ভি ওয়ান এর মান। নমুনা পানির সিওডি গণনা করো। চলে আসো ওই একই নিয়ম, চলে আসো তাহলে C O D is equal to কত? V two minus of V one into হচ্ছে eight into ten to the power three into হচ্ছে এস ডিভাইডেড বাই হচ্ছে ওয়াই। তার মানে সিওডি এর মান কত হবে? Fifteen minus of five point five into eight into ten to the power three into S এর মান কত? Zero point zero one. দেখো সব ঘনমাত্রা কিন্তু সোডিয়াম থায়োসালফেটে সেম থাকবে, ঠিক আছে। আর ওয়াই এর মান কত? নমুনা পানির আয়তন ছিল পঞ্চাশ, এটাও আমরা পিপিএম ইউনিটে বের করব। তাহলে এখানে টোটাল আমার কত আসবে? ফিফটিন পয়েন্ট টু ক্যালকুলেশন করলে আসবে পিপিএম। এইভাবেই আমরা খুবই সহজে বিওডি, সিওডি এবং ডিও নির্ণয় করতে পারি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। এরকম শর্ট শর্ট ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আয়োডোমিতিক এবং আয়োডিমিতিক টাইট্রেশন বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।